চিন্তা করতে হবে যে ভারত আমাদেরকে যেই ধরনের একটা ছবি, আপনার প্রোগ্রামে আমি আগেও অনেকবার বলছি, বাংলাদেশে যে ছবি বা বহির্বিশ্বে দেখাইতে চায়, আমরা কেন সেই ছবির মডেল হব? আমার তো ভাই মডেল হওয়ার জন্য আপনি কনক ভাই অনেক সুপুরুষ, মোস্তাফিজ সুপুরুষ, আপনারা ভালো ভালো পোস্ট দেন, নিজস্ব পোস্ট দেন। ভারত আমার একটা মডেল দেখাবে যে সেইখানে আমি অমুক একটা জঙ্গি দেশ, সেইটার ন্যারেটিভের সাথে তাল মেলাই আমিও মাঝে মাঝে এমন কিছু কথা বলবো বা করবো না যেটা তাদেরকে রসদ যোগাবে। এবং এই ক্ষেত্রে আমি মনে করি সরকারের যেই অবস্থান বা তারা সাথে সাথে একটা এখানে একটা প্রতিবাদ জানাইছে ডিপ্লোম্যাটিক চ্যানেলে, সেটা ঠিক আছে, বাট সেটা শুধু ডিপ্লোম্যাটিক ভাবে বলে দিলেই হয়তো, কিন্তু আমরা যখন এটা নিয়ে বেশি বলি, আবার অনেক সময় আমরা সরকারকে দোষারোপ করি কেন প্রতিবাদ করলো না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
দেখেন, প্রতিবাদ করবার দায়িত্ব কিন্তু আসলে আমার, আপনার, বাংলাদেশের সব লোকজনের। আমরা আমাদের যেই ধরনের প্ল্যাটফর্ম আছে সেটা ব্যবহার করে বলবো, এবং যে কোনো ভাষায় আমরা হয়তো বলতে পারি, অবশ্যই ভদ্র ভাষায় বলবো, কড়া করে বলবো, বা সরকারকে কিন্তু একটা সার্টেন ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজ, কূটনৈতিক ভাষা ব্যবহার করে বলতে হয়। এবং সরকার যখন এটাতে কথা বলে একটু হাই টোনে, তখন কিন্তু ভারত একটু খুশি হয়ে যায়, বোধহয় ঘাবড়ায় গেছে। বাট আমি দৃঢ় বিশ্বাস নিয়ে বলতে চাই, ইনশাল্লাহ এই যেই কথা হয়েছে সেটা কথা হয়ে শেষ হয়ে গেছে। তাদের একটা স্টেটমেন্ট দেওয়া দরকার ছিল, হাজার পুশ করার পরেও এই মুখ থেকে তুলসী আবার সেই ধরনের কোনো ভয়ঙ্কর কিছু তারা যেটা আশা করতেছিল একটা স্টেটমেন্ট, সেটা বের করেন নাই। আওয়ামী লীগের এখানে গুড় খাওয়ার দরকার নাই, যেটা হবার সেটা হয়ে গেছে। বাট আমাদেরকে চিন্তা করতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, এই ধরনের অপচেষ্টা ভবিষ্যতে যাতে না হয় এবং আমরাও যাতে সেটার প্লেয়ার না হয়ে যাই।
না, তবে সুমন ভাই, ধরেন আমি যেটা দেখছি আর কি, যে আমাদের এই হিজবুত তাহরির ঘোষণা দিয়ে পোস্টার করে মিছিল করার মতো দুঃসাহস দেখায় বাংলাদেশে, এবং আপনি হঠাৎ করে যদি দেখেন যে মানে অমুক এভাবে জামা পরলো কেন, অমুক এই ওড়না পরলো কেন, অমুক রোজা রাখে না কেন, রোজার দিনে পর্দা টাঙানো হোটেলে খাচ্ছে কেন, এই যে ধরেন কিছু কি বলবো এটাকে, মানে আননেসেসারিলি কিছু উগ্র আচরণ যেগুলো ওয়ার্ল্ড ওয়াইড খুব সিরিয়াসলি প্রজেক্টেড হয়। এবং আমি তো বলবো যে তুলসী গ্যাবার্ড যে বক্তব্য দিয়েছেন, বাংলাদেশে কিন্তু খ্রিস্টান নির্যাতনের কোনো ঘটনা কিন্তু ওইরকম ভাবে নাই যেটা ইন্ডিয়াতে আছে। গত বছরের আপনার ক্রিসমাসের সময় কিন্তু ইন্ডিয়ান একটা দু তিনটা গ্রামের খ্রিস্টানরা কিন্তু অসম্ভব নির্যাতিত হয়েছে। বৌদ্ধিস্ট কোনো নির্যাতনের কোনো হিস্ট্রি কিন্তু বাংলাদেশে নাই, বা মানে হিন্দু মুসলিম যেটা আছে সেটা খুবই স্বাভাবিক। তো এবং তুলসী গ্যাবার্ড কিন্তু প্রত্যেকটা রিলিজিয়ন মেনশন করছে, কিন্তু 4-5টা রিলিজিয়ন মেনশন করছে।
জি জি, এখানে যদি কোনো আপনি বলেন, আপনার এই পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ, বাট এখানে আমি বলি মানে ওই পার্টটা কিন্তু আলাদা, ওইটা আমাদেরকে চিন্তা করতে আমরা কিভাবে সেই ন্যারেটিভটা পৌঁছাবো, অ্যাকচুয়ালি ভারতে কিভাবে মুসলিম নির্যাতন হচ্ছে, নাগপুরে কি হচ্ছে, প্রতিটা জায়গায় কি হচ্ছে সেই নির্যাতনগুলো, সেটা ধর্মীয় ভিত্তিতেও শুধু না, জাতিগত ভিত্তিতে সেই জিনিসটা পৌঁছানো দরকার। সেটার দায়িত্ব আপনারা যারা মিডিয়াতে আছেন তাদেরকে অবশ্যই পালন করতে হবে। বাট যেটা বললেন যে হিজবুত তাহরির বা অন্যান্য যে জিনিসগুলা, কে কিভাবে জামা কাপড় পরবে, সামাজিক ব্যবহার কি হবে, সেই জিনিসগুলো নিয়ে হাইপ তোলা, বাট খেয়াল করে দেখবেন এগুলো কারা করতেছে। হিজবুত তাহরির আমার জানা মতে কোনো সংগঠন নাই, এটা নামে চলে, যখন দরকার পুশ করা হয় কিছু লোককে, এবং কিছু ছবি আসছিল সেখানে, আওয়ামী লীগের নেতারা সেখানে জয়েন করতেছে, ছাত্রলীগের নেতারা সেখানে জয়েন করতেছে। এরাই কিন্তু ওইটা একটা ব্যবহার করে ইসলামী নাম হিজবুত তাহরির ব্যবহার করে তারা এখানে খারাপ ব্যবহার করা, সামাজিক কিছু সমস্যার ব্যাপারে কথা বলা, তারপর ধরেন শাহবাগীরা যেই আন্দোলন বা অন্যান্য কিছু করতেছে করলো, আমরা তো জানি যে এটা একটা সামাজিক সমস্যা, নারী নির্যাতন বা ধর্ষণ, বা সেইটাকে লাইমলাইটে আনবার জন্য নেগেটিভলি তারা যে এগুলো থাকবে, আমাদেরকে সচেতন হলে আমরাই আইডেন্টিফাই করতে পারবো অ্যাকচুয়ালি কারা এগুলো করতেছে, তাদেরকে আলাদা করে ফেলতে হবে।
জি, আমরা একটু অন্য প্রসঙ্গে যাই। মোস্তাফিজ, আপনার কাছে একটু আসি যে মানে দর্শকদেরকে আমরা মানে অভয় দিতে চাই যে যে পত্রিকায় যাই লিখুক বা আওয়ামী লীগ যাই বলুক, তুলসী গ্যাবার্ড ভারতীয় বংশোদ্ভূত হন বা তিনি হিন্দু ধর্মের হন, তিনি মার্কিন যে সংবিধান, মার্কিন যে রাষ্ট্রীয় পলিসি, তার মধ্যেই তিনি আবর্তিত হবেন। মানে তুলসী গ্যাবার্ডের কাছ থেকে ইন্ডিয়ারও বিশেষ সুবিধা পাওয়ার কোনো সুযোগ নাই, আর বাংলাদেশেরও মানে তার দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো সুযোগ নাই। মানে এতটুকু অন্তত মানে বুঝতে হবে আর কি, যে তুলসী গ্যাবার্ড হিন্দু বা তুলসী গ্যাবার্ড ইন্ডিয়ান বংশোদ্ভূত, তার মানে এই না যে এটা বাংলাদেশের মতো করে ভাবলে হবে না আর কি। ওনার বাড়ি গোপালগঞ্জ, উনি
জি।
ওনার বাড়ি গোপালগঞ্জ, উনি শেখ ধর্মের অনুসারী, তো উনি সব, তো এগুলো মনে হয় ভাবা ঠিক হবে না। তো মোস্তাফিজ কিছু যোগ করতে চান?
হ্যাঁ, জাস্ট আমি শুধু এইটুকুই বলতে চাচ্ছি যে আমি তখন যেটা বলতেছিলাম যে সবাই তাকে হিন্দু হিসেবে ইয়া করতেছে, বাট আমি তো ওনার ফেসবুকে দেখলাম, আজকে ঢুকে দেখলাম যে গত ক্রিসমাসে হাজবেন্ড সহ একটা ভেরি খ্রিস্টান একটা ইয়া দিছে আর কি, যে ইয়া বলে। তো আমি মনে করি যে তাদের কাছে মানে আমি ওনাকে খ্রিস্টান, যেহেতু তার ইয়ারা কিন্তু কেউ মানে তার মা শুধু হিন্দু ধর্মে ইয়া হয়েছিল এবং হি ওয়াজ ইন্সপায়ার্ড এবং পরবর্তীতে ইসকনের সাথে। আমার মনে হয় ওনার এই ধর্ম রিলিজ জিনিসটা উনি পলিটিক্যাল কারণেই ব্যবহার করতেছে। এখানে এটা নিয়ে ডক্টর ইউনূসের প্রশাসন যে একটা ইয়া দিয়েছে, এইটার আমি বলবো যে পজিটিভ দিক যে আছে, যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এটা নিয়ে যে ইন্ডিয়া এবং বাংলাদেশি মিডিয়া, আমি খুব শকড হয়েছি অ্যাকচুয়ালি বাংলাদেশি রেগুলার মিডিয়া এইটা নিয়ে কিন্তু যে সমস্ত ইয়া দিয়েছে তারা আশঙ্কার কথা জানিয়েছে, বাট আমি মনে করি এখানে আশঙ্কার কথা কোনো কিছুই নাই। এই যে এর 18 তারিখে এই যে মার্কিন সিনেটর এসে যে কথাটা বলেছেন, এটা কিন্তু সব ক্লিয়ার করে দিচ্ছে, বাট এখানে ইয়ার কিছু নাই। আরেকটা জিনিস হচ্ছে যে তুলসী গ্যাবার্ডকে এই কথাটা মানে যে স্টেটমেন্টটা প্রফেসর ইউনূসের ইয়া থেকে দিয়েছে, এটার কারণে Tulsi Gabbard will get a message. At the same time আপনি দেখেন যে ফ্রেঞ্চ এম্বাসি আবার এটা শেয়ার করেছে, বাংলাদেশ গভর্নমেন্ট যে প্রতিবাদ লিপিটা দিয়েছে, এবং ট্রাম্পের কিছু নীতিমালা অলরেডি ইউরোপিয়ানরা অপছন্দ করতেছে, এবং এটার এক কারণেই কিন্তু ফ্রেঞ্চ এম্বাসি কিন্তু এটা শেয়ার করেছে কিন্তু, বা আমেরিকার এগেইনস্টে তারা কিন্তু নর্মালি এই ধরনের কাজ করে না। বাট এটার মানেটা হচ্ছে যে তুলসী গ্যাবার্ড যে কাজটা করেছে is wrong, it is ইউরোপিয়ানরাও এটা বুঝে। সো এটা বুঝার পরে গভর্নমেন্টও এটা বুঝবে এবং ফিউচারে এই আওয়ামী লীগ বা মানে মোদী সরকার যাকেই বাংলাদেশের এগেইনস্টে দু একটা কথা বলানোর চেষ্টা করবে, তারা এটা মাথায় রাখবে যে গভর্নমেন্ট সরকারি ভাবে এখন আর ওই আগের ইয়া নাই, মানে ইয়া নাই, এখন যে একটা স্ট্রং গভর্নমেন্ট আছে এবং ওটার প্রতিবাদ আসতে পারে। সো এটার একটা ভালো ইম্প্যাক্ট আছে এবং আমি মনে করি এটা থেকে ভয় পাওয়ার কোনো কিছুই নাই। ধন্যবাদ।
না তো ওইটাই আর কি। এবং আমার মনে হচ্ছে ডক্টর ইউনূস সরকারের আরেকটু কঠোর হওয়া উচিত, যে হিজবুত তাহরির, এই যে কথিত তৌহিদি জনতা, এই যে আননেসেসারিলি যে বিষয়গুলো মানে সোশ্যাল মিডিয়ার
Correct, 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 very unnecessary, very unnecessary.
মাধ্যমে বাংলাদেশের ইমেজকে নষ্ট করতেছে, এই জায়গাটা আরেকটু সিরিয়াস হওয়া উচিত। আর মানে আওয়ামী লীগের এত খুশি হওয়ার কিছু নাই। আমেরিকা আর নতুন যে মানে প্রেসিডেন্ট ট্রাম্প আসার পর থেকে কিন্তু পুরো বিশ্বে একটা নতুন এক কিছু মেরুকরণ হচ্ছে, এখনো আসলে এটা চলমান।
কিছুই নাই, কিছুই নাই।
সো আমাদের এখনো মানে কোনো মন্তব্য করার মতো পরিস্থিতিতে আসে নাই।
প্রণব ভাই, একটা জিনিস দেখেন যে এর আগের বছর আগে যখন যে টার্মের সময় যে ছিল, উনি কিন্তু নতুন করে কোনো যুদ্ধ লাগায় নাই। This is a very positive thing. আমি যদিও আমি ডেমোক্রেটদের ইয়া দিয়েছি, অ্যাকচুয়ালি ডেমোক্রেট না, আমি একটা ইয়াকে দিয়েছি।
হ্যাঁ, এবং আপনি ওইদিন দেখছেন কিনা যে সাংবাদিকরা জিজ্ঞেস করছিলেন প্রেসিডেন্ট ট্রাম্পকে যে জার্মানিতে তো নির্বাচন, তুমি কিভাবে দেখতেছো? উনি বলছে আমি আমার দেশ নিয়ে চিন্তায় পাচ্ছি না, Germany নির্বাচন নিয়ে আমি কি করবো?
Correct, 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 correct,
হ্যাঁ, তো আর এই পলিসিগুলো ভালো, এটা আমি
correct. এবং এটাই দেখেন যে এই পলিসিগুলো ভালোর একটা জিনিস হচ্ছে উনি শুধু মানে আউটসাইড আমেরিকা এটা নিয়ে ওইটাতেই চিন্তা করবেন, যে সমস্ত রানিং প্রজেক্ট আছে ওগুলা ছাড়া উনি নতুন প্রজেক্ট নেবেন না, এবং নতুন প্রজেক্ট গুলা রানিং প্রজেক্ট গুলো যত তাড়াতাড়ি সম্ভব শেষ করবেন। এবং বর্তমানে এই আরাকান বার্মা অ্যাক্ট কিন্তু রানিং প্রজেক্ট তাদের, they are already on, so it has to be finish. So এটাতে কিন্তু আমরা তাদের পার্টনার, সো এটা ধরে নিতে হবে যে তারা বাংলাদেশ সরকারকে এটার ব্যাপারে পুরা মানে ইনক্লুসিভ রাখবে তাদের সাথে।
আস্থায় রেখেই বাংলাদেশের প্রতি আস্থা রেখেই তারা এগিয়ে যাবেন।
কারেক্ট, কারেক্ট,
তো আমার মনে হয় যে
কারেক্ট। এখানে তুলসী গ্যাবার্ড বা কেউ কোনো কিছু যেটা বললো এটা নিয়ে খুব একটা ইম্প্যাক্ট করবে না।
আমি মাঝখানে ভুলে গেছিলাম, যেটা আমি বলছিলাম যে তুলসী গ্যাবার্ড তো স্বপ্রণোদিত হয়ে কিছু বলে নাই, কিন্তু কোনো statement দেয় নাই, কিন্তু মানে এনডিটিভির রিপোর্টার প্রভোকেটিভলি তাকে এই প্রশ্নটা করছে, Provocative এই প্রশ্নের উত্তরে তিনি কিছু কথা বলেছেন, তাও তিনি ওয়ার্ল্ডের আসপেক্টে বলেছেন।
Correct, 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 correct.
তো আমরা দর্শক, আমরা এই তুলসী গ্যাবার্ডের বক্তব্য নিয়ে একটা ডিপ্লোম্যাটিক অ্যানালাইসিস করব আগামী পরশুদিন, এইটা একটা পরিকল্পনা আছে আরো বিস্তারিতভাবে, আশা করি পাশে থাকবেন। তো আমরা এখন অন্য প্রসঙ্গে যাই। এই যে বাংলাদেশের সেনা অভ্যুত্থান তো ভাই হয়ে গেল ভাই, প্রতিদিন শুনতেছি সেনা অভ্যুত্থান, অমুক জেনারেল অ্যারেস্ট, অমুক জেনারেলকে নজরবন্দি, মানে একটা হুলুস। মানে আওয়ামী লীগের দেখেন এখন আওয়ামী লীগ আমেরিকার উপরে সওয়ার হতে চাচ্ছে আর সেনাবাহিনীর উপরে সওয়ার হতে চাচ্ছে। শেখ হাসিনা স্বপ্ন দেখছে যে সেনাবাহিনীতে একটা অভ্যুত্থান হবে, সেটা হয় জেনারেল ওয়াকার করুক বা জেনারেল ফয়েজ করুক বা জেনারেল অমুক করুক বা জেনারেল গ করুক বা ঘ করুক, একটা অভ্যুত্থান হচ্ছে এবং আওয়ামী লীগ আবার চলে আসতেছে, এরকম একটা মানে ব্যাপার কিন্তু প্রচারণায় আছে। বিষয়টা আপনি কিভাবে দেখেন? সেনাবাহিনীকে আসলে কোনো অভ্যুত্থান করবে? মানে সেনাবাহিনীতে অভ্যুত্থানের সম্ভাবনা কতটুকু মনে করেন আপনি? হাসিনাকে, অন্তত হাসিনাকে পুনর্বাসনের জন্য।
মানে গত সপ্তাহ ধরে আমার কাছে লোকজন লাগাতার ইনবক্স করতেছে, এখানে লিঙ্ক পাঠাচ্ছে, ওখানে লিঙ্ক পাঠাচ্ছে, যে সেনাবাহিনীর ভিতরে একটা এই ধরনের একটা কি বলে, এই ধরনের একটা কু হয়ে যাচ্ছে। বাট এটা একটা সর্বৈব মিথ্যা ছাড়া কোনো কিছুই নয়। এবং সবচেয়ে আমি এখানে একটা জিনিস বলবো যে একে ফজলুল হক এবং ভাসানীর একটা কথা আছে, একটা হচ্ছে যদি দেখো যে ভারতীয় দাদারা আমার প্রশংসা করছে তাহলে ধরে নিবা যে আমি দেশের এগেনস্টে কাজ করতেছি। সো আর তারা যদি আমার এগেনস্টে বলে তার মানে আমি ঠিক দেশের জন্য ঠিক কাজ করতেছি। সো এখানে আমরা দেখতে পাচ্ছি তারা প্রফেসর ইউনূসের এগেনস্টে কথা বলতেছে, কিন্তু জেনারেল ওয়াকার আবার হিরো। এখান থেকে আপনারা কি যে জিনিসটা বুঝে নিতে পারেন। তো আমি যেটা বলবো যে বর্তমান সেনাবাহিনী এত ঝড়ঝঞ্ঝার পরে আমার মনে হয় এখন আমরা সঠিক লাইনেই আছি। যদি কোনো স্পেশাল ইমার্জেন্সি কোনো সিচুয়েশন না হয় তাহলে ইনশাল্লাহ প্রফেসর ইউনূসের পুরা কন্ট্রোলেই সবকিছু থাকবে, এখন পর্যন্ত আমি যতটুকু জানি। বাট সেনাবাহিনীর ভিতরে এখন এই ধরনের কোনো কু হওয়ার কোনো সম্ভাবনা আমি দেখি না, কারণ কু করতে হইলে একটা গ্রাউন্ড লেভেলের সৈনিক থেকে শুরু করে জুনিয়র অফিসারদের ইনভলভমেন্ট লাগবে। এখানে আমরা সবাই জানি যে সিনিয়র অফিসার যারা ছিল তারা একটা বড় অংশ গুম খুনের সাথে জড়িত, তারা এখনো সার্ভিং। সো এটার মধ্যে তাদের আস্থার একটা সংকট আছে। এই আস্থার সংকটের মধ্যে সেনাবাহিনী মানে ক্ষমতা নিয়ে নিবে এটার কোনো সম্ভাবনা নাই। আর নিলে একটা রক্তারক্তি হবে। আর আমি যেটা যতটুকু বুঝি, জেনারেল ওয়াকার কোনো ব্লাড শেডের পক্ষে যাবেন না। সো আমি মনে করি, তবে হ্যাঁ, জেনারেল ফয়েজের নামে যে ইয়াটা আসছে, উনি কি বলে, উনি নাকি কি বলে জামাতের সাথে ইনক্লাইন্ড এবং উনি পরবর্তী সেনাপ্রধান হয়, এই ধরনের একটা গুঞ্জন আছে। আবার অনেকে বলে উনার মিসেস যখন মেডিকেল কলেজে পড়তো তখন জামাত ইসলাম করতো। বাট এগুলো আমি মনে করি এটার কোনো সত্যতা, আমি ওনার সাথে ক্লোজলি মিশেছি, আমার এই ধরনের কোনো কিছুর ইয়া দেখি নাই। শুধু আমার জেনারেল ফয়েজের আগেনস্টে একটাই আমার কমপ্লেন, সেটা হচ্ছে জেনারেল হামিদ চলে যাওয়ার পরে আয়না ঘরে যত কিছু আপনারা দেখতেছেন ধ্বংস টংস, এটা উনি করেছে এবং উনি করেছে অ্যাডভাইস ফ্রম জেনারেল ওয়াকার। এবং এটাই উনি বুঝতে পারেনি যে, আমি বলবো উনি বুঝতে পারেনি যে নর্মালি ওনার যুক্তি হচ্ছে সরকার যখন চেঞ্জ হয় তখন দেখা যায় ডিজিএফআই এনএসআই তাদের নিজেদের লোকজনকে নিয়ে আসে। বাট একটা জিনিস বুঝতে হবে, আগে কখনো সেনাবাহিনী গুম খুনের সাথে জড়িত ছিল না। তো গুম খুন একটা ক্যাপিটাল ক্রাইম। এই ক্রাইমের যদি এভিডেন্স আমি ধ্বংস করে দিই, you are subject to that crime also, it's a punishable offence. So আমি মনে করি যে সেনাবাহিনী বর্তমানে যে সিচুয়েশন আমি দেখতেছি তাতে দে আর আন্ডার কন্ট্রোল। শুধু একটাই আমার সমস্যা ইয়া করলাম যে যারা আপনারা জানেন যে 300-র মতো অফিসার আছে যারা ভুক্তভোগী, যারা এই সময়ে চাকরি হারাইছে, এখন তাদেরকে বিভিন্ন প্যাকেজ ট্যাকেজ দেওয়া হচ্ছে যে ইয়াতে, এবং প্যাকেজের একটা সমস্যা নাকি আবার আমি সবাই বলছে যে জেনারেল ওয়াকার তোমাদেরকে এত কিছু দিবে যে তোমরা তো মুস্তাফিজ যখন এই সমস্ত কথাবার্তা বলে তার প্রতিবাদ কেন করো না আর কি। তা আমি অ্যাকচুয়ালি চাই যে অফিসাররা আমার প্রতিবাদ করুক আমার এগেনস্টে, যদি তাদেরকে ইনস্ট্যান্ট করা যায়। But it's a lighter part. But আমি মনে করি যে বাংলাদেশ আর্মির যে এখন বর্তমান সিচুয়েশন আছে, it's quite under control of Professor Yunus. Thank you.
Kanak ভাই, আপনি মিউটেড।
জি, সুমন ভাই, আপনি কিভাবে কি মনে করেন যে মানে বাংলাদেশে সেনা অভ্যুত্থানের সম্ভাবনা কতটুকু, বা হাসিনার যে স্বপ্ন দেখছে আপনি কি মনে করেন পরিস্থিতি?
তো হাসিনার স্বপ্নে আসলে আমি তো কখনো যাইতে পারি না, মানে তো তাহলে তো সে ঘুম ভেঙে যায়।
<chuckles>
তো আমি আপনাকে কিছু জিনিস বলি, আমার কাছে কিছু ইনসাইড ইনফরমেশন আছে, সেগুলো শেয়ার করব।
জি।
তার আগে বলি, এটা অ্যাকচুয়ালি হাসিনার স্বপ্ন না মনে হয়, বা ভারতের স্বপ্ন না যে সেনাবাহিনীর ভিতর থেকে কেউ অভ্যুত্থান করবে। কে অভ্যুত্থান করবে? মানে এখন তো যেটা সেনাবাহিনীর সেট আপটা বসানো আছে, সেই জেনারেল তো হাসিনার বসানোই জেনারেল, তাই না? তার বিরুদ্ধে যদি কেউ অভ্যুত্থান করে সেটা তো হাসিনার এগেনস্টের লোকের করবার কথা, যদি আপনি ওইভাবে জিনিসটা দেখেন। বাট এই ধরনের কোনো অভ্যুত্থান বা কোনো কিছু না। এখানে যেটা আমার মনে হয় তারা চাচ্ছে বা চিন্তা করতেছে, সেনাবাহিনীটাকে ভেঙে দিতে। সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনীর ভিতরে এই ধরনের গুজব ছড়ায় সেনাবাহিনী সম্পর্কে, সেনাবাহিনীর কমান্ডের ভিতরে একটা অনাস্থা তৈরি করা, জুনিয়র কমান্ড এবং সিনিয়র কমান্ডের মধ্যে দূরত্ব তৈরি করা, সবার মধ্যে একটা মানে শেকিনেস যে এমন কি কিছু হচ্ছে, সেটা একটা পার্ট। আরেকটা হচ্ছে এই সুযোগে আমাকে আপনাকে বলবার সুযোগ, thanks আলহামদুলিল্লাহ আমরা কেউ এই ধরনের কোনো ফাঁদে পা দেই নাই, বাট তারা আশা করতেছে আমরা বলবো কি হচ্ছে সেনাবাহিনীতে, এটা কি হচ্ছে, জেনারেল ওয়াকার সাবধান সাবধান হয়ে যান, এইসব করবেন না, এই ধরনের ফালতু কথা আমরা বলবো। বাট আমরা আলহামদুলিল্লাহ আমি যতটুকু দেখছি বাংলাদেশের মিডিয়া এই জিনিসটা তারা আমলে নেয় নাই। এখন তাদের তো সবসময় চেষ্টা থাকবে, তারা তো হচ্ছে বাংলাদেশে এই যে এত বড় একটা বিপ্লব আমাদের হয়ে গেল, এত বড় বড় অর্জন যেটা আমরা প্রসেসে আছি এখনো, সেটা তো ইন্ডিয়ার জন্য এত বড় থাপ্পড় তো সে 1962-তে চায়নার কাছে যখন যুদ্ধে হেরে গেছিল তারপর তো খায় নাই। এখন এই থাপ্পড় সে খেয়ে সে তো হজম করবে না, সে চাবে যে বাংলাদেশে কিভাবে আবার তার গ্রিপের মধ্যে চাকর হিসেবে ব্যবহার করা যায়, যেটা 15 বছর ব্যবহার করছিল, কিভাবে পারবে? বাংলাদেশের জনগণ যদি স্প্লিটেড হয়ে যায়, ভিন্ন মতে আপনি আমি আমরা মারামারি কাটাকাটি একজন আরেকজনকে গালিগালাজ শুরু করে দিই, অথবা বা তার সাথে সাথে যদি সেনাবাহিনীটা একদম দুর্বল হয়ে যায়, একটা আনসার টাইপের সেনাবাহিনী হয়ে যায়, যেখানে কমান্ড কন্ট্রোল কোনো কিছু নেই, যেখানে শুধু সারাদিন ষড়যন্ত্র চলতেছে, একজন আরেকজনকে বিশ্বাস করতে পারতেছে না। আজকে যদি আমি কখনো বলি না যে ভারতের সাথে বা প্রতিবেশীর সাথে যুদ্ধ হবে, এটা আমরা কখনো চাই না এবং সেই রাস্তা আমাদের প্রথম রাস্তা না। বাট আজকে তাদের জন্য সব থেকে কমফোর্টেবল কি ভারতের জন্য, মোদির জন্য, হাসিনার জন্য, আওয়ামী লীগের জন্য, যে তারা সব থেকে দুর্বল একটা সরকার, দুর্বল একটা সেনাবাহিনী এবং বিভক্ত একটা জনগণ বাংলাদেশে দেখতে চায়, যেখানে ঐক্য নাই। যে জিনিসটা হচ্ছে ভারতের নাই, তারা চায় সেই জায়গায় ফেলতে, তখন সংখ্যানুপাতিক 12 বিপরীতে এক ভাগ করে তারা তখন বাংলাদেশের উপর যে কোনো সার্জিক্যাল কিছু করবার চিন্তা করতে পারে। আমি বলি নাই তাদের সেই দুঃসাহস এখন আছে, বাট চিন্তা করতে পারে যে ঠিক আছে, চিকেন নেক চিকেন নেক করে এত চিল্লায় konok sarwar, ওকে চিকেনের নেকটা আরো বড় করে ফেলে আমি চিন্তা করছি। বা সেই চিন্তা করবার আগে তাদের কি দরকার? সেনাবাহিনীকে বিভক্ত করা দরকার, দুর্বল করা দরকার, আমাদের নিজেদের মধ্যে মারামারি কাটাকাটি করানো দরকার, ইউনূস সরকারকে বলা তোমরা ব্যর্থ সরকার, হাজার কিছু দ্রব্যমূল্যের দাম কমে গেছে তারপরও না দ্রব্যমূল্যের দাম কমে নাই, এইসব বলা। সেই জন্য তারা এটা ছড়াচ্ছে এই ধরনের 2 দিন পর পর আর্মিতে এই সমস্যা। এর মধ্যে আবার দেখলাম মিস্টার গোলাম মাওলা রনি উনিও জয়েন করছেন, আজকে গতকালকে জয়েন করছেন। আমি হাততালি দিচ্ছি একজন ওনাকে, উনি যে জয়েন করছেন এবং সম্ভবত উনি তির্যক কিছু কথা আমার সম্পর্কে বলার চেষ্টা করছেন। আপনি অনেক বড় মাপের মানুষ, আমার সাথে দেখা হয় নাই, প্লিজ আপনি মিস্টার গোলাম মাওলা রনি যেখানে ছিলেন হঠাৎ করে আবার উঠে আসছেন, আমি ক্ল্যাপ দিয়ে স্বাগত জানাচ্ছি। বাট প্লিজ চেষ্টা করবেন না আমাদের আর্মির কমান্ডকে, এখন যে কমান্ড হাজার ভালো হোক, হাসিনা বসানো হোক, বাট তারা এখন পর্যন্ত প্রমাণ করে গেছে যে তারা হাসিনাকে খেদানোর জন্য আমাদের জনতার সাথে শেষ পর্যন্ত হলো সাথে দিছে। আমি 3 তারিখের কথা বলতেছি, আমিও জানি আমার অনেক কষ্ট হয়েছে কেন 22 তারিখের সেই মিটিং এই ধরনের কথা হইলো, আমার অনেক কষ্ট আছে।
না,
বাট তারপর এখন পর্যন্ত তারা আছে, আমরা তাদেরকে সমালোচনা করবো। আমি আর্মিকে ভালোবাসি, আমার রাইট আছে আর্মিকে সমালোচনা করার। আমি এই ছাত্র জনতা এবং ছাত্র উপদেষ্টা তাদেরকে ভালোবাসি, আমার দরকার আছে তাদেরকে সমালোচনা করে সঠিক পথে রাখবার জন্য, কিন্তু আমি চাবো না যে তারা মারামারি করুক। সেটা হচ্ছে আমার পয়েন্ট। আর
কিন্তু সুমন ভাই, আমি যদি একটা বিষয় যোগ করি, আপনি যদি গত এই 1-1.5 মাসের মধ্যে যদি আপনি দেখেন যে জেনারেল ওয়াকারের যে বক্তব্য, সতর্ক বার্তা, উনি মানে এনাফ is enough, উনি সতর্ক করতেছি, পরে আমাকে বলতে পারবেন না যদি কিছু হয়, এই যে লাইনের বক্তব্য, ইউএন তদন্তে সহযোগিতা চাইলো, আর্মি সহযোগিতা করে নাই, যেটি রিপোর্টে মেনশন করা আছে, ইউএন যেই প্রতিক্রিয়া দিয়েছে তার প্রতিবাদ পত্র যে পাঠিয়েছে সেনাবাহিনী থেকে, সরকার জানে না, সেনাবাহিনী সরাসরি পাঠিয়ে দিয়েছে। তো এক ধরনের ছন্দ পতন কিন্তু আইএসপিআর এর যেসব বক্তব্য, আইএসপিআর যে পরপর দু তিনটা বিবৃতি দিল, তো এই জায়গাগুলো মিলিয়ে আপনি অর্থাৎ জনমনে আশঙ্কা তৈরি হওয়ারও কিন্তু কারণ আছে। কিন্তু আপনি যদি
জি জি জি, আপনার কনসার্ন এবং আমি বুঝতে চাচ্ছি আপনিও একই লাইনে, আপনি চান না যে জনমনে আশঙ্কা তৈরি হোক, তাই তো? আমিও চাই আপনি যে সেই জায়গায় আপনি চান যে ম্যাচিউরড ওয়েতে ডিলিং, আর ওই জায়গাটাতে ওনার ওই সতর্কবার্তা সেটা নিয়ে যেহেতু ভিন্ন মত আছে বিভিন্ন, আমি ওই জায়গায়।